হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা কথা আমি আপনার সাথে শেয়ার করব। আপনি যে এলাকায় বসবাস করেন প্রত্যেকটা এলাকাতে দেখবেন কি দুইটা বা তিনটা ভাগ থাকে বা গ্রুপ থাকে, যেটাকে বলি আমরা গ্রুপিং। সো যখন আপনার এলাকায় আপনি একটা ঝামেলা পড়বেন, যখন পড়বেন আর কি, আল্লাহ আপনাকে না ফেলাক এটাই আমি চাই। যখন পড়বেন তখন সেই মুহূর্তে আপনি এক পার্টি, অপোজিট যার সাথে আপনার ঝগড়া হয়েছে তৃতীয় একটা পক্ষ থাকবে, তিন নাম্বার একটা চতুর্থ পক্ষ থাকে যারা আপনার ন্যায্য বিচার চায়। কিন্তু যখন আপনার সাথে ঝগড়া হয় যার সাথে, আপনারা দুইজন ভিকটিম, বাদী বিবাদী, তখন কি করবে তৃতীয় পক্ষটা? তখন এসে বাদীকে বলবে যে তুমি তার পক্ষে বেশি, তার পক্ষে এসে প্রথমে কথা বলবে যে তোমার সাথে এই কাজটা ঠিক হয়নি, এরকম ভাবে কথা বলবে। যখন আপনি মামলায় যাবেন ঠিক সেই মুহূর্তে তিন নম্বর পার্টিটা বলবে ঠিক আছে তোমার মামলা দেওয়া উচিত হয়েছে। কিন্তু চতুর্থ যে পার্টিটা, যে আপনার ভালো চায়, সেই লোকটা বলবে ঠিক আছে যেহেতু আপনারা মারামারি করেছেন বা কিছু একটা করেছেন, এটা সমাধান হোক, এটা আমরা চাই। কিন্তু এই যে তিন নাম্বার পার্টি যেটাকে বললাম, সেই পার্টিটা কি করবে? বাদীকে কখনো এটার মীমাংসা হতে দিবেন না। যদি মনে করেন মানুষের জীবনে ভুল ত্রুটি হতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু সে ভুল করেছে, সে অনুতপ্ত প্রকাশ করেছে যে আমি আসলে হিট অফ the মোমেন্টে আমি এটা করে ফেলছি, সো যেহেতু করে ফেলছি এখন আমাকে ক্ষমা করেন বা এটা আমার ভুল হয়েছে, যদি সে স্বীকার করে কখনো, তাহলে কি তাকে ক্ষমা করা অবশ্যই দরকার। কিন্তু তৃতীয় পক্ষটা কি করবে এই মুহূর্তে এসে বাদীকে বলবেন না এই কাজটা করা যাবে না। সেম এরকম এই একটা কারণেই আমাদের দেশের আজকে এই অবস্থা বা এই পরিস্থিতি। এখন মনে করেন যে ভুল মানুষই করে, আপনি একটা ভুল করেছেন, যদি আপনি মনে করেন অনুতপ্ত প্রকাশ করেন যে আমার এটা আসলে ভুল হয়েছে, সেই মুহূর্তে তাকে কি সুযোগ করে দেওয়া উচিত। কিন্তু তৃতীয় পক্ষের যন্ত্রণায় আপনি তার এই কাজটা করতে পারবেন না। এর জন্যই বলছি যেটা আপনার ভালো মনে হয়, আপনার হয়তো আপনি সাময়িক আপনাকে কেউ অসুবিধা সৃষ্টি করেছে বা করবে, আপনার সিদ্ধান্তকে চূড়ান্ত হিসাবে নিতে হবে। কারণ আপনি যখন আপনার নিজ সিদ্ধান্তটাকে চূড়ান্তভাবে নিবেন না, তখনই আপনি আরো বিপদের দিকে ধাবিত হবেন। সো এই গল্প থেকে আপনাকে এটাই শিক্ষা দিতে চাচ্ছি যে নিজের সিদ্ধান্ত নিজে যা ভালো মনে করবেন সেই কাজটাই করবেন। তৃতীয় পক্ষ আপনি আশ্রয় নেবেন, তৃতীয় পক্ষ যুক্তির কথা শুনে আপনি কাজ করবেন, আপনার জীবনে ভালো হবে না, বরং কি খারাপের দিকে যাবে। আসলে এই বিষয়টা আমি বোঝাতে চেয়েছিলাম আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে। সো জীবন সুন্দর, জীবনকে সুন্দর যদি আপনি ভালোভাবে উপভোগ করতে পারেন বা গুছাতে পারেন, আর যত পারবেন নিজেকে ঝামেলা থেকে এড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। যত ঝামেলা মুক্ত থাকবেন ততই জীবন সুন্দর, জীবনকে গুছাতে পারবেন, জীবন সুন্দর।